বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী, আপনারা কেমন আছেন? উনিশতম শিক্ষক নিবন্ধন কলেজ স্কুল স্কুল পর্যায়ে টু এর অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ ইফতেখার আলম। এখন যে অধ্যায়টা নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সেই অধ্যায়ের নাম হচ্ছে ঐকিক নিয়ম। আমরা পিছনে একটা প্রশ্ন দেখতে পাচ্ছি, এটি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দু হাজার উনিশ সালে আসছে। একটু আগে আমরা ঐকিক নিয়মের আরও দুই তিনটা অঙ্ক করছিলাম। সংক্ষিপ্ত যে পদ্ধতি, সংক্ষিপ্ত পদ্ধতি দিয়েই আপনারা করবেন, যেহেতু আপনারা সময় পাবেন না, আপনারা যেহেতু সময় পাবেন না, আপনারা একটা এরকম অঙ্ক সলভ করতে তেত্রিশ সেকেন্ড সময় পাবেন। এই জন্য সময় অপচয় থেকে উত্তরণের জন্য আমরা সংক্ষিপ্ত টেকনিকগুলো অ্যাপ্লাই করব ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থী, প্রশ্ন একটু পড়ে দেখি। একটি বোতলে আমের জুসের পরিমাণ হচ্ছে তিনশো পঞ্চাশ মিলি। আপনারা জানেন এক হাজার মিলিতে হয় এক লিটার। এই কনসেপ্টটা এখানে ইউজ হবে। একটি বোতলে আমের জুসের পরিমাণ হচ্ছে তিনশো পঞ্চাশ মিলি, তাহলে চব্বিশটা বোতলে জুসের পরিমাণ কত লিটার হবে? ওখানে কিন্তু মিলি বলেছে, এখানে লিটার বলেছে। অপশন চারটা, একটা হচ্ছে সিক্স পয়েন্ট ফোর লিটার, খ হচ্ছে সেভেন পয়েন্ট ফোর লিটার, গ হচ্ছে এইট পয়েন্ট ফোর লিটার, গ হচ্ছে নাইন পয়েন্ট ফোর লিটার। আপনাদেরকে সংক্ষিপ্ত যে টেকনিক শেখাইছিলাম ওই টেকনিকটা আমরা অ্যাপ্লাই করব। আপনি প্রশ্ন পড়ে এখানে নিশ্চয়ই আইডেন্টিফাই করতে পেরেছেন কি চেয়েছে। এখানে চেয়েছে জুসের পরিমাণ, তাহলে যেটা চেয়েছে সেটা সমান চিহ্নের বাম পাশে বসবে। আমাদের ব্যাখ্যার মধ্যে উত্তর কোনটা একটু দেখি।
জুসের পরিমাণ ডিভাইডেড বাই জুসের পরিমাণ ইকুয়াল টু, এবার সমান চিহ্নের ডানে হবে বোতল, বোতলের সংখ্যা, নিচেও হবে বোতলের সংখ্যা, উপরে হবে নির্ণেয়, যেটা নির্ণয় করতে হবে, এখানেও নির্ণেয়, আর নিচে হবে প্রদত্ত, এখানেও হবে প্রদত্ত। এ হচ্ছে আমাদের সংক্ষিপ্ত পদ্ধতি। বা জুসের পরিমাণ নির্ণেয় ডিভাইডেড বাই জুসের পরিমাণ প্রদত্ত। প্রদত্ত জুসের পরিমাণ হচ্ছে তিনশো পঞ্চাশ মিলি, এখানে হিসাবটা এখন হচ্ছে মিলি, আর নির্ণেয় বোতলের সংখ্যা হচ্ছে, অর্থাৎ নির্ণেয় জুসের পরিমাণের করসপন্ডিং যে বোতলের সংখ্যা সেটার কথাই বলছে চব্বিশ, আর নিচে হচ্ছে প্রদত্ত জুস পরিমাণের করসপন্ডিং যে বোতলের সংখ্যা সেটা হচ্ছে একটি। প্রিয় শিক্ষার্থী, আড়াআড়ি গুণ করুন, জুসের পরিমাণ নির্ণেয় ইকুয়াল টু আড়াআড়ি যদি গুণ করেন তিনশো পঞ্চাশ ইন্টু চব্বিশ ইকুয়াল টু আট হাজার চারশো মিলি। কিন্তু আমাদের তো চেয়েছে লিটারে, আপনারা জানেন এক এক হাজার মিলিতে এক লিটার, এই জন্য আপনি এক হাজার দিয়ে যদি ভাগ করেন তাহলে লিটারে কনভার্ট হয়ে যাবে। ইকুয়াল টু ইকুয়াল টু আপনি যখন ক্যালকুলেশন করবেন তাহলে এখানে পাবেন আপনি eight point four litre. Calculation তো বুঝেন, তাহলে উত্তর হচ্ছে আমাদের গ। এভাবে আমার মনে হয় আপনার অঙ্কগুলো করলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে। প্রিয় শিক্ষার্থী, আজকে চারটা অঙ্ক করালাম। এভাবে আপনারা একটা বই কিনে নেবেন, বাজারে অনেক ভালো বই আছে, স্টাইলের যত অঙ্ক আছে আপনারা বাসায় মোর প্র্যাকটিস করবেন।
এখন আমি ক্লাস নেব অনার্স থার্ড ইয়ারে রিয়েল অ্যানালাইসিসের রাইমেন ইন্টিগ্রেশনের উপরে। যারা এখন অনলাইনে আছেন আমার ক্লাস দেখার জন্য, আমি অনার্স থার্ড ইয়ারের রিয়েল অ্যানালাইসিসের রাইমেন ইন্টিগ্রালের জিওমেট্রিক্যাল সিগনিফিক্যান্সের উপরে একটু আলোচনা করব। এরপরে অনার্স ফোর্থ ইয়ারের টেন্সর অ্যানালাইসিসের উপরে ক্লাস নেব। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। শুভরাত্রি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।